আসসালামু আলাইকুম। আপনি কি জানেন পানি থেকেই এমন একটা জীব মস্তিষ্কে ঢুকে তা ধ্বংস করে দিতে পারে? এই ভয়ঙ্কর প্রাণীটির নাম Naegleria fowleri. একে বলা হয় ব্রেইন ইটিং অ্যামিবা। কি এই অ্যামিবা? Naegleria fowleri হল একটি এককোষী জীব যা সাধারণত উষ্ণ, ময়লাযুক্ত জলাশয়ে, যেমন পুকুর, হ্রদ, ঝর্ণা বা অপরিষ্কার সুইমিং পুলে পাওয়া যায়। কিভাবে এটি মস্তিষ্কে পৌঁছে? যখন কেউ এমন পানিতে সাঁতার কাটে বা নাকের মাধ্যমে পানি প্রবেশ করে, তখন এই অ্যামিবা নাকের মধ্য দিয়ে অলফ্যাক্টরি নার্ভ বেয়ে সরাসরি মস্তিষ্কে চলে যায়। এরপর কি হয়? এর পরিণতি ভয়ানক। প্রথমে জ্বর, মাথা ব্যথা, বমি, তারপর বিভ্রান্তি, খিঁচুনি, ঘাড় শক্ত হয়ে যাওয়া, দ্রুত অচেতন হয়ে মৃত্যু পর্যন্ত পৌঁছে যেতে পারে। এই রোগটির নাম প্রাইমারি অ্যামিবিক মেনিঙ্গো এনসেফেলাইটিস, PAM. মৃত্যুর হার প্রায় সাতানব্বই পার্সেন্ট। সংক্রমণ অত্যন্ত বিরল, কিন্তু একবার হলে বাঁচার সম্ভাবনা খুব কম। প্রতিরোধই একমাত্র উপায়। অপরিষ্কার বা উষ্ণ পানিতে সাঁতার কাটার সময় নাকের মাধ্যমে পানি যাওয়া বন্ধ রাখুন। নেটিপট বা নাক পরিষ্কারের সময় ফুটানো বা বিশুদ্ধ পানি ব্যবহার করুন। সুইমিং পুলে যথাযথ ক্লোরিনের ব্যবহার নিশ্চিত করুন, কমপক্ষে ওয়ান পিপিএম। Naegleria fowleri বিরল। সচেতন থাকুন, নিরাপদ থাকুন। অন্যকে জানাতে এই তথ্যটি শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার ইউটিউব চ্যানেল তৈরির মূল উদ্দেশ্য মানুষকে সচেতন করা, ইসলামিক, সামাজিক, শিক্ষামূলক, ফানি, জানা অজানা তথ্য দেওয়া, যাতে মানুষ উপকৃত হতে পারে।